আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে কোরআনের রত্নখ্যাত আয়াত, কোরআনের হৃদয়খ্যাত আয়াতটা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। সে আয়াতটা হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি সম্পর্কে হাদিসে যেটা এসেছে, হযরত উবাই বিন কাবকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানো কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটা? তিনি জবাব দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জ্ঞানের জন্য তোমাকে মোবারকবাদ, তোমাকে ধন্যবাদ, তুমি যে এত জ্ঞান রাখো কোরআন সম্পর্কে। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় এটা কত গুরুত্বপূর্ণ একটা আয়াত। সে আয়াতটা আমাদেরকে কি বলতেছে আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ বলতেছেন, আল্লাহ তো তিনি যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। দুনিয়ার মধ্যে যে তোমরা খোদা নামে ডাকো, সৃষ্টিকর্তা নামে ডাকো, গড নামে ডাকো, ভগবান নামে ডাকো, যেই নামে ডাকো না কেন, আল্লাহর প্রকৃত নাম হলো আল্লাহ। এই কথাটা স্বয়ং আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন যে আল্লাহ তো তিনি যিনি, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। সুতরাং যদি আপনি বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তাহলে আপনি আল্লাহকে আল্লাহ নামে রাখবেন। হ্যাঁ, আল্লাহর গুণবাচক কিছু নাম আছে, সেগুলো আপনি ডাকতে পারেন, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আল্লাহর নাম আর আল্লাহ ছাড়া কিছুই নেই। তিনি চিরঞ্জীব চিরন্তন, তিনি সমগ্র বিশ্ব জাহানের ভার বহন করে চলেছেন। তা যিনি আল্লাহ, তার কোনোদিন মৃত্যু হবে না। তিনি চিরঞ্জীব এবং চিরন্তন। শুধু তাই নয়, পুরা পৃথিবীর সব কিছুর দায়িত্বভার তিনি বহন করে চলেছেন। সুবহানাল্লাহ। তিনি ঘুমান না, তাকে তন্দ্রাও স্পর্শ করে না। এই যে পুরা পৃথিবীর তিনি ভার বহন করে চলেছেন, দায়িত্বভার নিয়ে চলেছেন, এই দায়িত্বভার নিতে গিয়ে তিনি কখনো ক্লান্ত পরিশ্রান্ত হন না, তাকে তিনি ঘুমান না, তাকে কোনোদিন তন্দ্রাও স্পর্শ করে না। তারপরে আল্লাহ বলতেছেন, আকাশ ও জমিনে যা কিছু আছে সব কিছু হলো আল্লাহর। জমিন ও আসমানে, পৃথিবী আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছু তার। কে আছে তার কাছে সুপারিশ করার তার অনুমতি ছাড়া? মানুষের সামনে যা আছে, মানুষের গোপনে যা আছে, অগোচরে যা আছে, মানুষের সামনে যা আছে, সব কিছুর জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। তিনি যাকে যতটুকু জ্ঞান দেন, যতটুকু জ্ঞান দান করেন, ওই জ্ঞান ছাড়া মানুষ তার কোনো কিছুই আয়ত্ত করতে পারে না। তার কর্তৃত্ব আকাশ ও পৃথিবী ব্যাপী। তিনি এগুলা রক্ষণাবেক্ষণে কোনো ক্লান্ত পরিশ্রান্ত হন না। তিনি কখনো এই পুরা পৃথিবী আকাশের সমস্ত দায়িত্বভার পরিচালনা করতে গিয়ে তিনি কখনো ক্লান্ত অনুভব করেন না, পরিশ্রান্ত অনুভব করেন না। তিনি হলেন আল্লাহ। মূলত তিনি এক মহান সত্তা, এক মহান শ্রেষ্ঠ সত্তা। তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। সুতরাং এই আয়াতুল কুরসি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এখানে আল্লাহ আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর সম্পর্কে, আল্লাহর জাত সম্পর্কে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। সুতরাং হে মুমিন মুসলমান, এই আয়াত থেকে যদি নিজেকে শিক্ষা গ্রহণ করাইতে পারো, তাহলে তোমার ঈমান আরো মজবুত করা সহজ হয়ে যাবে। এই আয়াতুল ফজিলত সম্পর্কে আমি সংক্ষেপে বলবো। এই আয়াতুল কুরসি যদি আপনি প্রত্যেক নামাজের পর আপনি একবার করে তেলাওয়াত করেন, তাহলে মৃত্যু ব্যতীত আপনার জান্নাতে যাওয়া আর কোনো কিছু ঠেকিয়ে রাখতে পারবে না। এটা।